1650 টাকার ড্রেসটা আমরা এখন কততে পাচ্ছি?
মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা এই ড্রেস।
এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 1590 টাকা, এখন ডিসকাউন্টে মাত্র 1000 টাকা।
এগুলোর রেগুলার প্রাইস 2050 টাকা, এখন পূজা উপলক্ষে তারা রাখছে মাত্র 1300 টাকা।
2050 মাত্র 1300 টাকা, 1300 টাকা।
রেগুলার প্রাইস ছিল 2550 টাকা, এখন ডিসকাউন্টে চলছে মাত্র 1500 টাকা।
2550, এখন মাত্র 1500 টাকা, 1500 টাকা।
ছোট সোনামণির জন্য খুবই সুন্দর একটি পটিয়ালা ড্রেস এবং সম্পূর্ণটা কিন্তু পুঁতি দিয়ে কাজ করা।
ড্রেস কোটি ওয়ার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম টাফিটাতে। আজকে আমি ইন্ডিয়ান কিছু পার্টি ওয়্যার গর্জিয়াস কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে কিছু ইন্ডিয়ান কালেকশন আছে, একেবারেই গর্জিয়াস। এই সম্পূর্ণ প্রোডাক্টগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো ভাইয়া আজকে আমাদেরকে কি কি প্রোডাক্ট দেখাচ্ছেন?
আমি আজকে দেখাবো ইন্ডিয়ান কিছু পুজো উপলক্ষে পার্টি গর্জিয়াস ড্রেস, অনেক কোয়ালিটিফুল ড্রেস দেখেন। আচ্ছা, এগুলো দেখেন অরিজিনাল বোম্বাইয়ের পার্টি ওয়ার ড্রেস। এগুলো
প্রথমে আমরা খুব সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি। এই কালারটা আমি সুন্দর করে দেখাই। বুকে সম্পূর্ণ কাজ করা, নিচে সম্পূর্ণ প্রিন্ট করা, টার্সেল আছে।
স্কার্টগুলো অনেক চমৎকার।
আর স্কার্টটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার এবং কাজ করা, আয়না বসানো আছে।
এটা
খুবই সুন্দর কালেকশন।
6 থেকে নিয়ে 15 বছর বাচ্চার সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
6 থেকে নিয়ে 15 বছর, মাত্র 1500 টাকায় আপনারা এই সুন্দর কালেকশনটি পেয়ে যাচ্ছেন।
এটা দুইটা কালার আছে, এটা অন্যটা আছে, সাথে একটা অন্য আছে, এই অন্য আছে, এটা এই একটা কালার আছে।
সাথে ওড়নাটাও আছে, সাথে ওড়নাও আছে দেওয়া।
এটা অনেক কোয়ালিটি ফুল।
এটার মধ্যে আমরা আরেকটি কালার দেখাচ্ছি। এই কালারটাও খুবই সুন্দর, বাচ্চারা পরলে এগুলো খুবই ভালো লাগবে।
আর স্কার্টটা আরো সুন্দর, এটা
আর স্কার্টটা দেখতে তো আরো গর্জিয়াস, সম্পূর্ণ আয়না বসানো আছে। এটার প্রাইসও তো ওই সেম প্রাইস।
সেম প্রাইস। এগুলোর মধ্যে রেগুলার প্রাইস ছিল দেখেন 2550 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 1500 টাকা দিলাম।
আচ্ছা, আমরা রেগুলার প্রাইসটা দেখিয়ে দিই। রেগুলার প্রাইস ছিল 2550 টাকা, এখন ডিসকাউন্টে চলছে মাত্র 1500 টাকা।
2550, এখন মাত্র 1500 টাকা, 1500 টাকা। 6 থেকে 15 বছর অ্যাভেলেবেল সাইজ দেওয়ার জন্য। এই একটা আছে ব্ল্যাক, দুইটা কালারই পাবেন।
আর এটার মধ্যে ভাই আমরা কয়টা কালার পাবো?
এটা একটু ব্ল্যাকের ভিতরে যদি পার্টি ওয়ার দেখতে চান,
দুইটা কালারই পাবো। আপনাদের যারই দুইটা কালার মধ্যে থেকে ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ছোট সোনামণির জন্য খুব গর্জিয়াস একটা ড্রেস, কোটি ওয়ার
এই যে ছোট সোনামণির জন্য খুবই সুন্দর একটি পটিয়ালা ড্রেস এবং সম্পূর্ণটা কিন্তু পুঁতি দিয়ে কাজ করা, সম্পূর্ণ পাথর বসানো। আর এটা তো আরো সুন্দর স্কার্টটা,
স্টোনের কাজ। এইগুলো আপনি সেম 6 থেকে নিয়ে 12 বছর, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল 2000 টাকা আমাদের।
মাত্র 1300 টাকা। আচ্ছা, রেগুলার প্রাইস নর্মালি 2000 টাকা, এখন আমরা 1300 টাকা পাচ্ছি।
সেম একটা ড্রেস, অনেক চমৎকার, অনেক সুন্দর এগুলো।
আরেকটি ড্রেস দেখাচ্ছি, এটা তো আরো সুন্দর, বুকটা সম্পূর্ণ কাজ করা, নিচটা কিন্তু খুবই সুন্দর এবং দুই পাটের পাটালা।
একটার থেকে আরেকটা আরো সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। এই যেটা সারা, এগুলোর প্রাইস ছিল আপনার মাত্র 1300 টাকা। এগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের 2050 টাকা।
আচ্ছা, এগুলোর রেগুলার প্রাইস 2050 টাকা, এখন পূজা উপলক্ষে তারা রাখছে মাত্র 1300 টাকা।
2050 মাত্র 1300 টাকা, 1300 টাকা। জি, এই একটু কালারফুল বাচ্চাদের জন্য খুব ইউনিক একটা ড্রেস, 6 থেকে 15 বছর বাচ্চার।
1300 টাকা এই সুন্দর ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারেই পরি লাগবে, তো খুবই সুন্দর, সম্পূর্ণ কাজ করা, মাত্র 1300 টাকা এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো প্রাইস থাকবে মাত্র 1300 টাকা,
যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সাথে অন্য আছে। আর একটু গর্জিয়াস দেখলে এই ড্রেসটা দেখতে পারেন, একটু পার্টি ওয়ার, অনেক চমৎকার একটা ড্রেস, কাপড়টা অনেক সুন্দর,
আর একটু গর্জিয়াসের মধ্যে আমরা দেখছি, এটা সম্পূর্ণটাই কাজ করা, পাথর দিয়ে সম্পূর্ণ কাজ করা, খুবই সুন্দর একটি কালার।
দামি একটা কাপড়। আর প্যান্টটা খুবই সুন্দর একটা প্যান্ট।
আর প্যান্টটা দেখতে আরো সুন্দর, নিচে সম্পূর্ণ কাজ করা আছে, সাথে ওড়নাও আছে।
এগুলোর প্রাইস ছিল রেগুলার আমাদের 2250 টাকা, এখন ডিসকাউন্টে মাত্র 1400 টাকা।
এটাও আমরা পাচ্ছি
দুইটা কালার 1400 টাকা।
1400 টাকায়, মাত্র 1400 টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছি।
এই একটা কালার আছে, এটা
এটার মধ্যে আরেকটা কালার পাচ্ছি আমরা, এটাও সম্পূর্ণ কাজ করা, ফুল বডি স্টোনের কাজ করা আছে,
দুইটা কালার, ফুল বডি কাজ স্টোনের। আর প্যান্টটা দেখেন নিচে একটা স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর।
প্যান্টটাতে নিচে স্টোনের কাজ করা,
6 থেকে 15 বছর রেগুলার প্রাইস ছিল 2200 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা এই সুন্দর কালেকশনটা আমরা পেয়ে যাচ্ছি।
এই একটা আছে মেরুন কালার, এটা আরো সুন্দর,
আর এগুলো সম্পূর্ণ ভাইয়া ইন্ডিয়ান প্রোডাক্ট, তাই তো?
ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ, সম্পূর্ণ লাভ আছে।
আরেকটি সুন্দর একটি কালেকশন, ছোট বাচ্চারা পরলে খুবই কিউট লাগবে, মাত্র 1200 টাকায় পাচ্ছে, 6 থেকে নিয়ে 10-11 বছর।
এগুলো প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটা 6 থেকে নিয়ে 10 বছর 11 বছর মতো দেওয়া যাবে। এটা প্রাইস মাত্র 1200 টাকা। অনেক সুন্দর কালার। আর একটু প্রিমিয়াম কোয়ালিটি, একটু প্রাইস বেশি, গর্জিয়াস যদি বেশি পার্টি ওয়ার দেখতে চান, এগুলো খুবই আনকমন।
যারা গর্জিয়াস পার্টিওয়ারের মধ্যে ড্রেসগুলো খুঁজতেছেন এবং ব্ল্যাক কালারটা 6 থেকে 15 বছর বাচ্চাদের অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে তাদের কাছে, দুটো কালার।
এটা 6 থেকে নিয়ে 15 বছর বাচ্চা অ্যাভেলেবেল দেওয়া যাবে সাইজ। এটা দুইটা কালার আছে। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, এখন প্রাইস মাত্র 1700 টাকা। এটা প্রাইসটা মাত্র 1700 টাকা। অনেক ওটা অন্য আছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর অন্য।
এটার ওড়না আছে না ভাই?
দুইটা কালার। আমাদের রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 1700 টাকা। 6 থেকে 15 বছর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
এটার মধ্যে কয়টা কালার পাবো?
দুইটা কালার আপু, দুইটা কালার। 6 থেকে 15 প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। রেগুলার প্রাইস ছিল 3500 টাকা। একটা কটনের ভিতরে অনেক চমৎকার একটা ড্রেস আছে বাচ্চাদের পার্টি ওয়ারের ভিতরে। প্রিন্টগুলো দেখেন কত চন্দ্রি প্রিন্ট স্টাইলের, খুব চমৎকার।
এটা কটনের মধ্যে না?
এটা আপনার 6 থেকে নিয়ে 12 বছর মতো দেওয়া যাবে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। খুব আনকমন একটা ড্রেস, অনেক চমৎকার একটা ড্রেস। আর বাচ্চাদের পার্টি ফ্রকের ভিতরে দেখলে খুব সুন্দর একটা ফ্রক। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 1590 টাকা, এখন ডিসকাউন্টে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায় এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
1000 টাকা।
যার যার ভালো লাগবে, যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং অর্ডার করতে ভুলবেন না, তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন পূজার জন্য।
এগুলো 6 থেকে নিয়ে 12 বছর বাচ্চা সাইজ। এই যে একটা
এটা শুধুমাত্র।
স্টক খুবই সীমিত আমাদের, যা দেখবেন সব নতুন কাজ, পার্টি ওয়ার, চমৎকার একটা ড্রেস।
এটা আমরা কয়টা কালার পাবো ভাই? এটা খুবই সুন্দর ড্রেসটা।
এটা কালার পাবেন একটাই ম্যাডাম। এটা সাইজ আছে আপনার 10 থেকে নিয়ে 15 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এটা নিলে এই একটা কালারই তাদের কাছে এখন বর্তমানে স্টকে আছে,
হ্যাঁ, 10 থেকে 15 বছর। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
1400। এগুলো রেগুলার প্রাইস ছিল আপনার 2390 টাকা।
আচ্ছা, 190 টাকার প্রোডাক্ট এখন 1400 টাকা।
এই যে একটা 1400। এই ড্রেসটা দেখতে পারেন অনেক সুন্দর, এটা গাউন, ফুল গাউন, অনেক চমৎকার।
নিচে সম্পূর্ণ কাজ করা এবং ফুল বডি কাজ, 1400 টাকা।
হ্যাঁ, এগুলোর প্রাইস দেখা যাবে মাত্র 1400 টাকা। এটা 10 থেকে নিয়ে 18 বছর পর্যন্ত বাচ্চা দেওয়া যাবে, বিগ সাইজ এগুলো।
10 থেকে 18 বছর বাচ্চা,
আর একটু আনকমন পার্টি ওয়ার কিছু গর্জিয়াস ড্রেস দেখাবো, এগুলো খুবই চমৎকার ড্রেস আর বাচ্চাদের জন্য খুব লোভনীয় একটা ড্রেস, এটা দেখতে পারেন গর্জিয়াস, দুইটা কালার। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকায় সম্পূর্ণ ফুল বডি কাজ করা এবং নিচেও কিন্তু পায়জামার নিচে সম্পূর্ণ কাজ করা আছে।
1300 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস। এটা 6 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত দেওয়া যাবে, 4 থেকে নিয়ে 10, উনি 10।
4 থেকে 10 বছর বাচ্চাদের পাচ্ছে,
প্রাইস মাত্র 1300 টাকা। এই যে একটা কালার, এটা আরো সুন্দর, দুইটা কালার, অনেক চমৎকার একটা ড্রেস, বাচ্চাদের জন্য খুব আনকমন একটা প্রোডাক্ট।
প্রাইস মাত্র 1300 টাকা। এটার মধ্যে কি দুইটা কালারই পাবো? খুবই সুন্দর।
6 থেকে নিয়ে 10 বছর বাচ্চা, প্রাইস মাত্র 1300 টাকা।
6 থেকে 10 বছর,
রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 1300 টাকা। এটার সাথে ওড়না থাকবে।
1300 টাকা। এই অফারটা শুধু সীমিত সময়ের জন্য, ধামাকা অফার চলছে পুজো উপলক্ষে।
গর্জিয়াসগুলো পুজোর উপলক্ষে, হ্যাঁ ঠিক আছে।
যাদের যাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন।
বাচ্চাদের জন্য কিছু লেহেঙ্গা দেখাবো, অনেক সুন্দর একটা লেহেঙ্গা আনকমন। এটা 4 থেকে নিয়ে 8 বছর বাচ্চা। এগুলো প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
খুবই কিউট হোয়াইট কালার, মাত্র 1000 টাকা এই সুন্দর কিউট ড্রেসটা পাচ্ছেন।
1000 টাকা। ওড়নাটা খুব সুন্দর, অনেক বড়। এগুলো রেগুলার প্রাইস ছিল 1850 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 1000 টাকা।
আচ্ছা,
এটা 4 থেকে নিয়ে 10 বছর বাচ্চার সাইজ। এই একটা আনকমন, একটাই কালার।
ওইটা কি ওই একটা কালারই?
এটা অনেক চমৎকার একটা লেহেঙ্গা, বাচ্চাদের জন্য খুবই অনেক।
খুবই কিউট একটা ড্রেস এটা,
এই যে প্লাজো, এটা 2 থেকে নিয়ে 6 বছর বাচ্চার সাইজ, মাত্র 900 টাকা প্রাইস।
খুবই কিউট একটা ড্রেস।
এগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের 1650 টাকা,
1650 টাকার ড্রেসটা আমরা এখন কততে পাচ্ছি?
মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি।
এটা 2 থেকে নিয়ে 4 বছর পর্যন্ত আসবে।
যারই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
একটু গর্জিয়াসের ভিতরে এটা দেখতে পারেন, এগুলো একটু প্রাইস বেশি। আনকমন একটা ড্রেস, ল্যাভেন্ডার, অনেক গর্জিয়াস।
ওয়াও, এটা তো আরো সুন্দর কালার, পার্পল কালার।
এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 2850 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 1550 টাকা।
1550 টাকা আপনারা এই ড্রেসটা পাচ্ছেন।
মাত্র রেগুলার প্রাইস ছিল 2850 টাকা, 2850 টাকা।
আর রেগুলার ছিল 2850 টাকা।
এই যে দুইটা কালার, এটা
2850 টাকার পণ্যটা আমরা এখন পেয়ে যাচ্ছি মাত্র 1500 টাকায়।
মাত্র 1550 টাকা।
এবং এটা দুটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন, সম্পূর্ণ ফুল বডি কাজ করা।
এটা আপনার 4 থেকে নিয়ে 10 বছর বাচ্চা অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে মাত্র 1550 টাকা, ডিসকাউন্ট ছিল 2850 টাকা,
4 থেকে 10 বছর, মাত্র 1550 টাকা। এবং এটা খুবই আকর্ষণীয় একটি ড্রেস, সম্পূর্ণ ফুল বডি কাজ করা ইন্ডিয়ান ড্রেস। দুইটি কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যার যার ভালো লাগে এখনই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং এগুলো 2850 টাকা ছিল, এখন তাদের পুজো উপলক্ষে মাত্র 1550 টাকায়।
মাত্র 1550। এই যে একটা কটসেট আছে আমাদের, খুব চমৎকার একটা কটসেট, বোম্বাইয়ের, খুবই সুন্দর।
এই কোর্সেটটা খুবই সুন্দর,
ফ্যাব্রিক্সগুলো আপনি হাতে না ধরলে বুঝতেই পারবেন না কত আরামপ্রিয় কাপড় একটা, খুবই চমৎকার কাপড়।
খুবই সফট, কাপড়গুলো খুবই সফট।
এইগুলো আপনার 6 থেকে নিয়ে 15 বছর পর্যন্ত দেওয়ার জন্য দাম থাকবে মাত্র 1350 টাকা।
6 থেকে 15 বছর, মাত্র 1350 টাকা এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন।
এগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের 1950 টাকা ফিক্সড, এখন ডিসকাউন্টের মাত্র 1350 টাকা।
1950 টাকার ড্রেসটা এখন 1350 টাকা।
এই একটা আছে কালার। এগুলো আপনার কাপড় যখন শোরুমে আসবেন ধরে না দেখলে বুঝতে পারবেন এটা কত আরামপ্রিয় কাপড়। এগুলো
খুবই কালারফুল এবং বাচ্চারা পরলে খুবই কিউট লাগবে।
সেম প্রাইস 1350 টাকা, 6 থেকে নিয়ে 12 বছর বাচ্চা সাইজ 1350।
1350 টাকায় 6 থেকে 12 বছর বাচ্চাদের ভালো লাগলে এখন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
যোগাযোগ। এই যে একটা আছে বোম্বাই লেহেঙ্গা টাইপের, এটা 10 থেকে নিয়ে 14 বছর বাচ্চা সাইজ।
এটা তো একেবারে ইউনিক একটা ড্রেস,
এই অনেক সুন্দর একটা ড্রেস আপু। আর ড্রেসটা দেখেন অনেক লাক্সারি একটা ড্রেস আপু।
খুবই লাক্সারি একটা ড্রেস, খুবই ইউনিক, খুবই ইউনিক।
এটা 8 থেকে নিয়ে 12 বছর, প্রাইস থাকবে মাত্র 1650 টাকা।
8 থেকে 12 বছর বাচ্চাদের এই সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1200, 1650 টাকা।
তো 1650 টাকা। এগুলো রেগুলার প্রাইস ছিল 3250 টাকা, 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 1650।
এগুলো 3250 টাকা করে এখন আমরা ডিসকাউন্ট অফারে পাচ্ছি 1650 টাকা। এত সুন্দর ড্রেসটা।
এই একটা আছে আফগানি, এটা একটাই কালার ম্যাম, এটা কালার হয় না আপু।
এবং এটাকে কোনো কালার পাবো ভাইয়া? একটাই কালার, এটা কালার হবে না।
এই যে একটা ড্রেসের জন্য সুন্দর পেঁয়াজ কালারের ভিতরে আফগানি স্টাইল, এটা 6 থেকে নিয়ে 12 বছর, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
পেস্ট কালার মধ্যে খুবই সুন্দর। 1100 টাকা, 1100 টাকায় পাচ্ছেন।
এগুলো রেগুলার প্রাইস ছিল 2050 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে 1100 টাকা। এটা
2050 টাকার পণ্যটা এখন পাচ্ছেন আপনারা 1150 টাকায়।
1150 টাকা। এই যে দুইটা কালার, এগুলো কাপড়গুলো পরবে না, খুব আরামপ্রিয় একটা কাপড়।
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
সফট একটা কাপড়, এই যে অনেক আনকমন একটা ড্রেস,
হ্যাঁ, কাপড়গুলো খুবই সফট, আমি ধরে দেখিয়ে দিচ্ছি, খুবই সফট কাপড়। এবং এই যে পায়জামার নিচে সম্পূর্ণ কাজ করা আছে।
মাত্র 1150 টাকা।
1150 টাকা এই সুন্দর কালেকশন, সাথে কিন্তু ওড়নাও আছে।
এই যে একটা আছে,
এটা তো আরো সুন্দর, ফুল বডি সম্পূর্ণ কাজ করা, খুবই সুন্দর একটি ড্রেস।
এটা অনেক গর্জিয়াস। এগুলো 6 থেকে নিয়ে 15 বছর পর্যন্ত। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 2050 টাকা, ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 1150 টাকা।
2050 টাকার পণ্যটা পাচ্ছেন মাত্র 1150 টাকায়।
আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিয়ে দেখেন,
এখনই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন।
TAFFETA fashion, Eastern Mallika, level 3, 9293। WhatsApp imo নম্বর সবই দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন।